আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, উপস্থিত সংগ্রামী সাথীরা, আমরা আজ 19শে রমজান জাতীয় প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়েছি। আমাদের মার্চ মাসের পূর্ণ বেতন এবং ঈদ বোনাসের দাবিতে। আমরা প্রতি বছরই এভাবে রমজান মাসে বেতন এবং বোনাসের দাবিতে আমাদের মিছিল এবং সমাবেশ করতে হয়, কিন্তু আমরা ভেবেছিলাম এ বছর হয়তো এটা করা লাগবে না, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, একটা কথা আছে, দুঃখ যায় দুর্গতি যায় না। স্বৈরাচার পালিয়েছে, কিন্তু জুলুম নির্যাতন এই হোটেল শ্রমিকদের উপরে শ্রমিক নির্যাতন আরো বেড়েছে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, ঈদের আগে চলতি মাসের বেতন এবং উৎসব বোনাস প্রদান করতে হবে। যদি না করে, হোটেল সেক্টরে কোনো হোটেল শ্রমিক এই বেতন বোনাস না নিয়ে আমরা বাড়িতে যাব না। আমরা কোনো মালিককে ঈদ করতে দেব না। আমরা এ দাবি বরাবরই করে আসছি, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার, সরকারের প্রশাসন, শ্রম উপদেষ্টা, শ্রম সচিব এবং কলকারখানা পরিদর্শক যারা আছেন, তারা এটা ভ্রুক্ষেপ করেন না। তাইলে এদেরকে রাখার দরকারটা কি? এদেরকে রাখে আমাদের দাবি দাওয়া সম্পর্কে যদি কোনো কথা না হয়, তাহলে এদের রেখে দরকারটা কি? আমাদের এ কথা বলার দরকার কি? আমরা আইন অনুযায়ী তো আমাদের বেতন এবং বোনাস পাওয়ার দাবিদার, তাহলে আমাদের বলতে হবে কেন? আজকে কথা বাড়াবো না, নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। ঈদের আগে পূর্ণ বেতন এবং বোনাস নিয়েই আমরা ঈদ করব। সংগ্রামী সাথীরা, ধন্যবাদ সবাইকে।
এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘের সাংগঠনিক সম্পাদক।